আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ইউরোপের সেনজেনের একটি উন্নত দেশ এবং যেই নামটির জন্য সবাই ওই দেশের দিকে তাকিয়ে থাকে, ওই দেশে যাওয়ার জন্য বিভিন্ন দেশে ইউরোপে যাওয়ার পরেও সেই দেশের কাজকর্ম, ভিসা এবং বৈধ পারমিট ফেলে রেখে মানুষ বৈধ অবৈধভাবে যেই দেশে যে হাজির হন সেই দেশটির নাম হচ্ছে পর্তুগাল। এই পর্তুগালে আপনি কেন যাবেন এবং পর্তুগালে ওয়ার্ক পারমিটে আপনি কি ধরনের কাজ পাবেন, এই ভিসাটি বা কিভাবে আপনি প্রসেস করবেন, এর বিস্তারিত তথ্য নিয়ে আজকের ভিডিওর আয়োজন। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং করছি। ইতিমধ্যে আমরা অনেকগুলো ওয়ার্ক পারমিটের কাগজপত্র প্রাপ্ত হয়েছি এবং ইন্ডিয়াতে ডাবল এন্ট্রি ভিসা করার জন্য কোম্পানির পক্ষ থেকে আমরা অনেক কাগজপত্র ইতিমধ্যে হাতে পেয়েছি, যেই কাগজপত্র দিয়ে এক্স ডাবল এন্ট্রি ভিসাটি করে আমরা প্রত্যেক ক্যান্ডিডেটকে পর্তুগালের দূতাবাসে এই ভিসা আবেদনগুলো জমা দেওয়ার জন্য যে চিঠি, এই চিঠিগুলো দিয়ে আমরা তাদের ভারতের ডাবল এন্ট্রি ভিসাটি প্রসেসিং করব। আপনারা চাইলেই আসলে ডাবল এন্ট্রি ভিসাটি পাওয়া যায় না। এই ডাবল এন্ট্রি ভিসা পাওয়ার জন্য পর্তুগালের যে কোম্পানি থেকে আমরা ওয়ার্ক পারমিট লাভ করেছি সেই কোম্পানির পক্ষ থেকে আমাদের প্রত্যেক ক্যান্ডিডেটের নামে আলাদা আলাদাভাবে ভারতের দূতাবাসকে চিঠি দেওয়া হয়েছে কোম্পানির পক্ষ থেকে, পর্তুগিজ কোম্পানির পক্ষ থেকে, যাতে করে ভারতের দূতাবাস এই ক্যান্ডিডেট সবাইকে ডাবল এন্ট্রি ভিসা দেওয়া হয়। এই ভিসাটি নিয়ে যেয়ে যেন তারা পর্তুগালের দূতাবাসে ইন্টারভিউ প্রদানের মাধ্যমে সুন্দরভাবে সুষ্ঠু নিয়ম মেনে যেন ভিসা আবেদনটি দাখিল করতে পারে। কোম্পানির পক্ষ থেকে অনেক ধরনের কাজের আমরা অফারগুলো পেয়েছি। যারা পর্তুগাল যাবেন তারা আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করলে আপনারা প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ ওয়ার্কার রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা পর্তুগালে ওয়ার্ক পারমিট বিষয়ে স্কিল পর্যায়ে যেতে পারবেন। যারা অদক্ষ রয়েছেন, যারা কনস্ট্রাকশন শিল্পে কাজ করতে ইচ্ছুক এবং শরীর স্বাস্থ্য ফিট রয়েছে, তারাও পর্তুগালে কনস্ট্রাকশন ভিসায় যেয়ে আপনি কাজ করতে পারবেন। আমাদের হাতে হোটেল রেস্টুরেন্টেরও অনেক অনেক অফার রয়েছে। যারা রেস্টুরেন্টে রেস্টুরেন্ট বয়, ওয়েটার হিসাবে কাজ করতে চান তারাও পর্তুগাল যেতে পারবেন। হোটেল রেস্টুরেন্ট শিল্পে chef, sous chef, cook, assistant cook, room boy, hotel boy, restaurant boy, waiter হিসাবেও কাজ করতে পারবেন। যারা পর্তুগালে যাবেন তারা সৌভাগ্যবান, কেননা সারা বিশ্ব থেকে যারা ইউরোপে যান বৈধ অবৈধভাবে তারা পর্তুগাল গমন করেন। কেননা পর্তুগাল সরকার অবৈধদের বৈধ করার জন্য অল্প সময়ের মধ্যে বৈধতা দিয়ে থাকে, অ্যাসাইলামের মাধ্যমে অনেকে বৈধতা নিয়ে থাকে। পর্তুগাল এমন একটি দেশ যেই দেশে 2 বছরের মধ্যে আপনি সমস্ত বৈধ কাগজপত্র পেয়ে যাবেন। রোমানিয়া থেকে, বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশ থেকে, তুর্কি থেকে, সার্বিয়া থেকে, ইটালি থেকে, মাল্টা থেকে, পোল্যান্ড থেকে অনেকে পর্তুগাল গমন করেন যে বৈধ কাগজপত্র করার জন্য, এবং সেখানে গিয়ে অনেকে সফল হয়েছেন, তারা বৈধ কাগজপত্র লাভ করেছেন। আর আপনি যাচ্ছেন পর্তুগালের বৈধ ভিসা নিয়ে এবং আপনি তাদের থেকে আরো দ্রুতগামী টিআরসি লাভ করবেন, পিআর লাভ করবেন, বৈধতা লাভ করবেন এবং একটি সময় আপনি সবার চেয়ে আগে অতি দ্রুত সময়ে পর্তুগিজ পাসপোর্টধারী হতে পারবেন এবং ইউরোপে সেটেলমেন্ট হতে পারবেন। এর জন্য ইউরোপের সবচেয়ে বেশি আকর্ষণীয় দেশ হচ্ছে পর্তুগাল। এই পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা আমরা প্রসেসিং করছি। আমরা ইতিমধ্যে অনেকগুলো ওয়ার্ক পারমিটের কাগজ প্রাপ্ত হয়ে পর্তুগালে যারা যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসাটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করতে পারেন। আপনারা যারা আগ্রহী আছেন তারা আমাদের সঙ্গে প্রতি রবি থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে বিকাল 4টার মধ্যে সরাসরি হাজির হয়ে ফিউচার ওয়ার্ল্ডের যারা বিজ্ঞ কাউন্সিলর রয়েছেন তাদের কাছে পর্তুগিজ ভিসা সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে পর্তুগালের ওয়ার্ক পারমিট লাভ করে এবং পর্তুগিজ কোম্পানির রিকমেন্ডেশন লেটার নিয়ে ভারতের ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ভারতে গমন করে পর্তুগিজ এম্বাসির শিডিউল অফ অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে আপনি ভিসা লাভ করবেন। এখানে কিছু বিষয় বলে রাখা অতীব প্রয়োজন।
অনেকেই আমাদেরকে ফোন করে জানতে চান যে ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন করবে। ইন্টারভিউতে যেসব প্রশ্ন করা হবে, ফিউচার ওয়ার্ল্ডে যারা ফাইল জমা দিবেন তাদেরকে আমরা একটি ট্রেনিংয়ের মাধ্যমে পুরো বিষয়টি রপ্ত করে দিব ইনশাল্লাহ। তবে আপনাদের বেসিক নলেজ ইংরেজির উপরে যারা টুকটাক কথা বলতে পারেন অথবা এডুকেশনালি কমপক্ষে এসএসসি বা এইচএসসি পাশ করেছেন, এই ধরনের ক্যান্ডিডেট হলে অনেক বেশি ভালো হয়। বা যারা দেশে বিদেশে কাজ করেছেন, ইংরেজি ভাষা বলতে পারেন বা শুনলে অন্তত প্রশ্নটা কি করেছে এটি বুঝতে পারেন, তাদের জন্য পর্তুগালের ভিসাটি সুনিশ্চিতভাবে পাওয়া যাবে। আসলে আপনি যদি পর্তুগিজ দূতাবাসে ভিসা ইন্টারভিউর সময় আপনাকে যা প্রশ্ন করা হবে এর যদি কোনো উত্তরই আপনি দিতে না পারেন, তাহলে আপনি ভিসা কিভাবে লাভ করবেন? যে কারণেই বলবো, যারা পর্তুগিজ ভিসা লাভ করতে চান, পর্তুগালের ভিসা লাভ করতে চান, তারা একটু শিক্ষিত হলে ভালো হয় বা ইংরেজির উপর টুকটাক বলতে পারেন, বুঝতে পারেন, এই ধরনের ক্যান্ডিডেট হলে আমরা বাকিটুকু আপনাদেরকে ট্রেনিং এর মাধ্যমে তৈরি করে নিতে পারবো ইনশাআল্লাহ। যারা পর্তুগিজ ভিসা, পর্তুগালের ভিসা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে চান, তারা কাল বিলম্ব না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা লাভ করে আমাদের গাইডের সহযোগিতা নিয়ে দিল্লিতে গিয়ে আপনার ভিসা সাবমিশন করে ভিসা লাভ করে বাংলাদেশে ফেরত এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ঢাকা থেকে ফ্লাইট করে পর্তুগালে আপনার বৈদেশিক কর্মজীবন শুরু করতে পারেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।